টাউট অফ বিল্লালের একটা বইয়ের দাম এক হাজার টাকা। যখন ওনাকে জিজ্ঞাসা করা হলো ছেষট্টি পাতার একটা বইয়ের দাম এত টাকা কেন, তখন নিজেকে মেসি, রোনালদো এবং নেইমারের সাথে তুলনা দিলেন।
Messi, Neymar, C R seven. বলের দোকান দিলে, খেলাঘর দিলে পাঁচশো টাকার ডিয়ার বলটা পাঁচ লাখ টাকা দিয়ে কেনার লোক আছে। আমি নিজেই একজন ফ্যান তাদের। ওই জায়গা থেকে এটা হচ্ছে value of time, value of person, value of personality.
এখন নিজেকে যেহেতু মেসি, রোনালদো, নেইমার ভাবতেছে, তারই জন্য তার গায়ের এই গন্ধযুক্ত লাল শার্টটা বিক্রি করে গরিবদের সাহায্য করতে যাচ্ছে। কোন
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা জানেন যে থটস অফ billal বর্তমান ফেসবুকে ভাইরাল এবং ইউটিউবে ব্যাপক সমান হারে ভাইরাল। তাকে নিয়ে যে কেউ ভিডিও বানাইলে বর্তমানে তাদের ভিডিওতেও ভিউজ আসতেছে এবং ভাইরাল ভাইরাল হচ্ছে। থটস অফ billal আসলে মানুষের সাথে আমি মনে করি এক ধরনের প্রতারণা শুরু করছে। বাজারে যে ধরনের বইগুলো একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকার মধ্যে ভালো ভালো মানের অনেক সুন্দর বড় বড় বই পাওয়া যায়, সে জায়গায় তার এই দুই চার লাইনের একটা বই সে এক হাজার টাকা বিক্রি করতেছে। এটা এক ধরনের জনপ্রিয়তাকে, তার যে জনপ্রিয়তা আছে এবং তার যে পরিচিতি আছে সে পরিচিতিকে কাজে লাগিয়ে, তার যে ভক্তকুল আছে সে জানে, এগুলোকে কাজে লাগিয়ে সে কিন্তু মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার এক ধরনের চক্রান্ত করছে এবং পরিকল্পনা করতেছে। কারণ সে জানে তার মিলিয়ন মিলিয়ন ফলোয়ার রয়েছে এবং যে কোনো জায়গায় গেলে হাজার হাজার মানুষ তার কাছ থেকে তার সঙ্গে দেখা করার জন্য আসে, তার সঙ্গে একটা সেলফি তোলার জন্য বা একটা ভিডিও বা একটা রিলস তৈরি করার জন্য কিন্তু আসে। এবং সে এই যে একটা জনপ্রিয়তা বা মানুষের যে তার প্রতি একটা আকর্ষণ, এই আকর্ষণকে কিন্তু কাজে লাগাচ্ছে। অর্থাৎ তার যে ভক্তকুল রয়েছে, সে মনে করবে যে এক হাজার টাকার বিনিময়ে যদি বিল্লালের সাথে একবার দেখা করতে পারি, আমার একটা ভিডিও বানাইতে পারি, তাহলে ভিডিওটা যদি কিছু ভিউজ হয় তাহলে আমার এক হাজার টাকা গেলে যাক। কিন্তু আপনি দিচ্ছেন এক হাজার টাকা, অথচ এই billal কিন্তু এই এক হাজার টাকা আরো একশো, দুইশো, এক হাজার মানুষের বা দুই হাজার, পাঁচ হাজার মানুষের থেকে যদি এই এক হাজার টাকা করে নেয়, তাহলে তার টাকার অ্যামাউন্ট কিন্তু বিশাল বড় অঙ্কে গিয়ে দাঁড়ায়। সে বলছেন যে তিনি নাকি বিল গেটসের সঙ্গে তাকে তুলনা করছেন, তারপরে হচ্ছে যে তিনি মেসি, নেইমার, রোনালদো তাদের সঙ্গে তিনি তাকে তুলনা করছেন। এখন বাংলাদেশের যত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা রয়েছে বা বাংলাদেশের মানবতার ফেরিওয়ালা যারা রয়েছে, তারা যদি এরকম তাদেরকে বিল গেটস বা ইত্যাদি ব্যক্তিদের সাথে তুলনা করে কন্টেন্ট ক্রিয়েটর ক্রিয়েট করে যদি বিল গেটস হওয়া যেত, কন্টেন্ট ক্রিয়েট করে যদি মেসি, নেইমার, রোনালদো হয়ে যেত, তাহলে সবাই কন্টেন্ট ক্রিয়েট করেই তাদের পজিশনে চলে যেত। এত হার্ড ওয়ার্ক, এত পরিশ্রম করে তারা আজকে এত মিলিয়ন মিলিয়ন ডলারের মালিক হইতো না। billal আসলে একটা মানসিক ভারসাম্যহীন হয়ে গেছে আমি মনে করি, এবং বিল্লালের আসলে সুস্থতা দরকার, তার রেস্ট দরকার। সে যেভাবে জেলায় জেলায় ঘুরে তার এই বইয়ের প্রচারণা চালাচ্ছে, এবং সে যদি মনে করেন একদিনে যদি একটা জেলাও ঘুরে এবং একটা জেলাতে যদি একশো জন মানুষের কাছেও বই বিক্রি করে, তাহলে দেখেন কত টাকা হয়ে দাঁড়ায়। এক লক্ষ টাকা কিন্তু সে প্রতিদিন ইনকাম করতেছে, কামাই করতেছে। অর্থাৎ সে সরাসরি এই বই যদি সে কেউ তার কাছ থেকে সরাসরি এসে নেয়, অবশ্যই সে তাকে টাকাটা দিয়ে দিবে, টাকাটা দিয়েই কিন্তু বইটা নেবে। তো এরকম প্রতারণা আমি বলবো বিল্লাল ভাই আপনার করার দরকার নাই। আপনি ভালো মানুষ, সুন্দর মনের মানুষ, আপনি কন্টেন্ট ক্রিয়েটর জগতে এসেছেন, সুন্দর মন মানসিকতা নিয়ে এসেছেন, মানুষকে ভালো কিছু উপহার দিয়েছেন, সেটাই দিতে থাকুন। এভাবে আসলে প্রতারণা করে টাকা উপার্জন করার কোনো দরকার নেই। আপনার ভিডিও আপলোড করলে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, সেখান থেকে যেই টাকা আসে সেটাই সন্তুষ্ট থাকেন। আমি যদি ফ্রি মোশনের কথা চিন্তা করি, ফ্রি মোশন বাংলাদেশের সবচেয়ে টপ কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে একজন, যিনি একমাত্র ব্যক্তি যিনি অনলাইন থেকে টাকা কামিয়ে সেটা আবার মানুষের মাঝে কিন্তু বিলিয়ে দেন। এরকম কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু খুবই কম রয়েছে। এখন ফ্রি মোশনকে ফ্রি মোশন যদি বলে যে আমি বিল গেটস, আমি তাহলে কি সেটা মানাবে? আসলে সে ব্যক্তি এই কথা বলবেও না। খুবই জনপ্রিয় একজন ব্যক্তি, তিনি এগুলো ধারে কাছেও নাই। তো কে এস কিবরিয়া তারা কিন্তু এই বিল্লালকে নিয়ে যথাসম্ভব অনেক বেশি পরিমাণে রোস্ট করেছে, অনেক লজ্জা দিয়েছে বিল্লালকে, তারপরেও বিল্লাল আসলে পাল্টা বক্তব্য দিয়ে যাচ্ছে, উল্টাপাল্টা কথা বলে যাচ্ছে। তো কে এস কিবরিয়ার দুই চারটা লাইন একটু কথা আপনাদেরকে শোনাই, তারপর আমি ভিডিও শেষ করে দিব শেষ অংশে। আশা করবো সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন।
টাউট অফ বিল্লালের একটা বইয়ের দাম এক হাজার টাকা। যখন ওনাকে জিজ্ঞাসা করা হলো ছেষট্টি পাতার একটা বইয়ের দাম এত টাকা কেন, তখন নিজেকে মেসি, রোনালদো এবং নেইমারের সাথে তুলনা দিলেন।
Messi, Neymar, C R seven. বলের দোকান দিলে, খেলাঘর দিলে পাঁচশো টাকার ডিয়ার বলটা পাঁচ লাখ টাকা দিয়ে কেনার লোক আছে। আমি নিজেই একজন ফ্যান তাদের। ওই জায়গা থেকে এটা হচ্ছে value of time, value of person, value of personality.
এখন নিজেকে যেহেতু মেসি, রোনালদো, নেইমার ভাবতেছে, তারই জন্য তার গায়ের এই গন্ধযুক্ত লাল শার্টটা বিক্রি করে গরিবদের সাহায্য করতে যাচ্ছে। কোন লেভেলের চুতিয়া ভাই এটা?
আমার হ্যাঁ, আমার লাল শার্টটা, এই যে শার্টটা বিক্রি করে দিব।
তারপরে আবারও জিজ্ঞাসা করা হলো কেন ভাই এক একটা পৃষ্ঠা ষাট টাকা করে মাত্র ছন্দ, এর দাম এক হাজার টাকা হইলো? তখন সে বলল যে আমার সময়ের ভ্যালু এবং পার্সোনালিটির দাম এটা, এটা বইয়ের দাম না।
Value of time, value of person, value of personality.
তো এখন আমার কথা হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, পল্লী কবি জসীমউদ্দিন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, এদের কি সময়ের দাম নাই? মানে এদের পার্সোনালিটির কোনো মূল্য নাই? যত মূল্য, তুমি খুব চ্যাটের ভালো হয়ে পড়ছো, তোমার একটা পার্সোনালিটির মূল্য দিতে হবে এক হাজার টাকা ষাট বিশ টাকা একটা বই কিনা, তাই না? আর রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, এরা হচ্ছে টাউট অফ বিল্লালের বাসার উঠানে বৈশা কলকি টানতো, যার জন্য এদের বইগুলো এই রকমারিতে দেখলাম যে আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, দুইশো টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। আর তোমার বই কিনতে গেলে এক হাজার টাকা করে কিনতে হবে। খুব চ্যাটের ভালো হয়ে পড়ছে, তাই না? একটা কথা আছে না, লেবু বেশি চিপলে ভাই টক হয়ে যায়। এই টাউট অফ বিল্লালের অবস্থা হচ্ছে এইটা, মানে একদম বেশি বুঝতেছে ভাই। এখনো সময় আছে ভাই, ঠিক হওয়া, ভালো হওয়া। আর যে বিল্লালের বেজন্মা পোলাগের কথা করছি, যারা কমেন্ট বক্সে নিজের বংশের পরিচয় দিবি, তোদের পেছন হোগা মাইরে মাইরে বিল্লাল হচ্ছে কোটিপতি হচ্ছে। এটা যখন তোরা বুঝতে পারবি তখন দেখবি তোদের গুদি বাস আর হাতে হারিকেন ছাড়া আর কিছুই নাই।
প্রিয় দর্শক, কে এস কিবরিয়ার কথাগুলো শুনেছেন, সে অনেকগুলো রোস্টিং করেছে বিল্লালকে নিয়ে, থটস অফ বিল্লালকে নিয়ে অনেক ধরনের লজ্জা দিয়েছে, আর এভাবে ওমরও অনেক লজ্জা দিয়েছে, we are protester, মানে আর জুয়েল ভাই সহকারে যারা আছে, মানে বাকি নাই, কেউ বিল্লালকে লজ্জা দেওয়ার বাকি নাই। তারপরেও বিল্লাল আসলে এটাকে আরো তুঙ্গে তুলতেছে, আরো উপরে নিচ্ছে, পাল্টা জবাব দিচ্ছে, সে কন্টেন্ট ক্রিয়েটরদের আব্বা পরিচয় দিচ্ছে নিজেকে। মানে একটা লোক স্বাভাবিক, সুস্থ স্বাভাবিক থাকা অবস্থায় এই ধরনের কর্মকাণ্ড করতে পারে বলে আমার মনে হয় না। আমি মনে করি বিল্লালের যথেষ্ট পরিমাণ বিরতি নেওয়া উচিত, এই অনলাইন থেকে তাকে বিরতি নেওয়া উচিত এবং সে রেস্ট করে সুস্থ হয়ে ভালো মন নিয়ে আবারও কন্টেন্ট জগতে ফিরে আসা উচিত। তার বর্তমানে যে অবস্থা হচ্ছে, সে না পারতেছে খাইতে, না পারতেছে ঘুমাইতে, না পারতেছে একটু রেস্ট করতে, সবাই তার পিছে পিছে ঘুরতেছে, ঠিক আছে। এই অবস্থায় একেবারে তার কন্টেন্টের কি বলবো, কন্টেন্ট না, অনলাইনের থেকে আড়ালে চলে যাওয়া উচিত। আড়ালে গিয়ে কদিন রেস্ট নিয়ে একদম মানুষের অন্তঃচক্ষুর আড়ালে গিয়ে, ক্যামেরার আড়ালে গিয়ে রেস্ট করে তারপর আবার তাকে কন্টেন্ট জগতে বা অনলাইন জগতে ফিরে আসা উচিত বলে আমি মনে করি। দর্শক, এই বিষয়ে আপনার মন্তব্য কি আমাদের কমেন্টস বক্সের ঘরে লিখে জানাবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটি জানাবেন, ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করুন, দেখার সুযোগ করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।